দুর্দান্ত পারফরম্যান্সে আফগানিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জিতলেও ওয়ানডে সিরিজ ইতিমধ্যেই হাতছাড়া করেছে বাংলাদেশ। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজও যদি টাইগাররা হেরে বসে, তবে খেলতে হবে বিশ্বকাপ কোয়ালিফায়ার। এমন গুঞ্জন চলছে দেশের ক্রিকেট অঙ্গনে। তবে সে বিষয়ে ব্যাখ্যা দিল Bangladesh cricket board B C B. Bangladesh cricket দলের সামনে এখনও অনেক সময় রয়েছে, সামনে রয়েছে বেশ কিছু সিরিজ। সে কারণে এখনই বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ হাতছাড়া হচ্ছে না বাংলাদেশের। বিসিবির দাবি, দেশের বেশ কিছু সংবাদ মাধ্যম বাংলাদেশের বিশ্বকাপ গতিপথ নিয়ে ভুল সংবাদ প্রচার করছে। তাদের ব্যাখ্যায় বলা হয়েছে, চোদ্দই অক্টোবর থেকে বিশ্বকাপ কোয়ালিফায়ার নির্ধারণের ডেডলাইন দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত। এর মধ্যে বাংলাদেশের সামনে রয়েছে চব্বিশটি ওয়ানডে ম্যাচ। স্বাগতিক জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা ছাড়া দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করবে র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল। এদিকে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হার, অন্যদিকে টানা ব্যর্থতায় র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দশ নম্বরে নেমে গেছে। কিন্তু বিশ্বকাপে কোয়ালিফায়ার নির্ধারণের ডেডলাইন শেষ হওয়ার আগ পর্যন্ত র্যাঙ্কিংয়ে উপরে ওঠার সুযোগ রয়েছে টাইগারদের। চলমান আফগানিস্তান সিরিজ ছাড়াও টাইগারদের সামনে যেসব সিরিজ রয়েছে সেগুলো হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের হোম সিরিজ, পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের হোম সিরিজ, অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন ম্যাচের হোম সিরিজ, জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের অ্যাওয়ে সিরিজ, আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের অ্যাওয়ে সিরিজ এবং ভারতের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। আসন্ন এই সিরিজগুলোতে ভালো করতে পারলে র্যাঙ্কিংয়ে উন্নতির সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। আর তাতে শীর্ষে আটে জায়গা করে নিয়ে সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করার সুযোগও থাকছে টাইগারদের।